এই যে আমাদের ছোট ছোট শিশুগুলো মারা যায় নাবালেগ অবস্থায়, এদের সম্পর্কে হাদিসে কারিমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুসংবাদ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিগারুহুম দাআমিসুল জান্নাহ, সিগারুহুম দাআমিসুল জান্নাহ। তোমাদের ছোট ছোট নাবালেক শিশুগুলো যারা নাবালেক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে মৃত্যুবরণ করে চলে যায়, তারা জান্নাতের প্রজাপতি হয়ে বিচরণ করতে থাকে। আল্লাহু আকবার। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, জান্নাতের ছোট ছোট্ট পাখি হয়ে সে জান্নাতে বিচরণ করতে থাকে। এই ছোট ছোট শিশুগুলো, নাবালেক নিষ্পাপ বাচ্চাগুলো হাসরের ময়দানে হাদিসে কারিমায় নবীজি বলেন, তাদের পিতামাতার হাত ধরে জান্নাতে তারা চলে যাবে। আল্লাহ। মুসলিম শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আমাদের যে নাবালেক ছোট্ট শিশুগুলো মারা যায় তাদের ব্যাপারে সুসংবাদ দিয়েছে। পাশাপাশি যারা আগুনে পুড়ে মারা যায়, আসহাবুল হারিক, তাদের ব্যাপারে বলা হয়েছে মুশাহাদা, মুশাহিদ, তাদের মৃত্যু শাহাদাতের মৃত্যু, তারা হলো শহীদ, শহীদি মৃত্যু তারা বরণ করল। অতএব আমাদের শিশুরা যখন ছোটবেলায় কোনো দুর্ঘটনায় পতিত হয়ে ইন্তেকাল করে, আমাদের থেকে হারিয়ে যায়, আমাদের উচিত হলো সবর করা, ধৈর্য ধারণ করা। তবেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই ফজিলত পাবো, এই মহা পুরস্কার আমরা পাবো ইনশাআল্লাহ।